আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। সিলেটি ভাষায় একটা কথা কয়, শরমর মাথা খাইয়া আসলে বাঁচিয়া থাকা থাকি ফাঁস লাগে মরাত লাভ। কেনে জানইন নি? যে ফুড়ির কয়েকদিন আগে জান্নাত তুহা নামের একটা ফুড়ি, কয়েকদিন আগে যে ফুড়ির একটা অশ্লীল ভিডিও নেটো ভাইরাল অইছে, পুরা সোশ্যাল মিডিয়া জানে। এরপরও ফেসবুকর মানষর গেছে আইয়া মাতে, মুখ দেখায়, শরম করে না নি? এরকম তো লজ্জা হওয়া উচিত, কিন্তু লজ্জার মাথা খাইয়া করছে কিতা, উল্টা পাল্টা কথাবার্তা কয় আইয়া মানষর ইয়া রোস্টিং করে। যে মানুষের শরম নাই, ইজ্জত, যৌন চাহিদা মানুষের কাছে প্রকাশ করতে পারে, তাই মানুষ কতটুকু নষ্ট হইতে পারে। আসলে সমাজও ভালা মানুষের কোনো দাম নাই, আর যে নষ্টামি করতে পারে তার খুব বেশি দাম। এই ভিডিওর মাধ্যমে এই প্রমাণ। কারণ দেখেন, এক্স মানে কি? এক্স মানে হলো গিয়া পুরানো প্রেমিকা। পুরানো প্রেমিকা কেউ থাকলে তো এক্সের ব্যাপারে দুই লাইন বলবে, যার নাই সে কি বলবে? সে কি বলবে? তার তো এক্সই নাই, তাহলে এক্সের কি লাইন কিভাবে বলবে? কিন্তু ওর তো এক্স কয়টা পুরানা প্রেমিকা আছে, ও নিজেই বলতে পারে না। ওর জন্য ওর এক্স নিয়ে বেশি চিন্তা। আর এক্স নিয়ে বেশি চিন্তা, যার এক্স নাই তার তো আর চিন্তাও নাই। কিন্তু ওই ভাইটাকে কেউ বলছে যে এক্সের ব্যাপারে দুই লাইন বলেন, কিন্তু ওর তো এক্স নাই, তাহলে কি বলবে? বলছে আমার এক্স টেক্স বারোই নাই। আর ও বলছে কি, ভাই আমারটা তো বার হয়ে গেছে, আমার তো এক্স বার হয়ে গেছে। তোমার তো এক্স বার হয়ে গেছে, পৃথিবীর মানুষে জানে। এর বাদেও ইয়া শরমর লাগান, শরমর মাথা খাইয়া, লাভ লজ্জার মাথা খাইয়া ইয়া ইন্টারনেটের সামনে কওয়া লাগবো নি মানুষের সামনে যে আমারটা বাইর হয়ে গেছে? আসলে জান্নাত তুহা, তোমার থাকি দেহ ব্যবসায়ীরা অনেক বালা, কেনে জানো নি? কারণ তুমি দেখাইয়া মানুষরে করো, আর দেহ ব্যবসা করে লুকাইয়া। আসলে সমাজর কুলাঙ্গার তোমরাই, আর তোমরার কারণেই আসলে সমাজ নষ্ট।
এই ভিডিওটি ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন ভাইরাল। কি এমন কথা বলেছি যেটার কারণে মানুষ এটা শেয়ার করে যাচ্ছে?
আপনি আপনার এক্স এর নামে এক লাইন বলবেন।
আমার কোনো এক্স টেক্স বের হয় নাই তো, আমি ওটা জানিও না।
কিন্তু ভাইয়া, আমারটা তো বের হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ওই, ওই, এটা কয় না কোনোদিন, মনে মনে কবি।
আস্তাগফিরুল্লাহ।
এই মেয়েটি আমাকে একটি প্রশ্ন করেছিল, ভাই আপনার এক্স এর ব্যাপারে আপনি দুই লাইন কথা বলেন। এরপর আমি বলেছিলাম, ভাই আমার এক্স টেক্স তো বেরোয় নাই, আমি ওই সম্পর্কে কিছু জানি না। যদি কথাটি পজিটিভলি ভাবেন তাহলে তাদের মতো করে ভিডিওটি আপলোড করার দায়িত্ব আপনার, আর যদি নেগেটিভলি ভাবেন তাহলে ওই ভিডিওটি আপলোড করার কোনো প্রয়োজন ছিল না। আমি জানি না যে এই ভিডিওটি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাবে আর আপনারা সেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে বিষয়টা কি জানেন, এখন লজ্জা শরম মানুষের মন থেকে উঠে গিয়েছে। কয়েক মাস আগে এদের একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণ সমালোচনা হয়, আর সেই সমালোচনার মুখ থেকে এরা আজকে একরকম প্রতিষ্ঠিত। তাদের সাথে অতীতে আমার কোনোদিন দেখা হয়নি, কথা হয়নি। হুট করে এসে আমাকে যখন এরকম একটি প্রশ্ন করলো, তখন আমি এরকম উত্তর ছাড়া আর কিছু দিতে পারছিলাম না। দেখেন ভাই, আমি বাস্তবে যেমন ভিডিওতেও তেমন। আমার সামনে এসে উল্টাপাল্টা কথা বললে আমার জবাবটা সেই উল্টাপাল্টাই হবে। সুন্দর প্রশ্ন করবেন, সুন্দর উত্তর পাবেন। পজিটিভলি আপনি ভাইরাল হতে পারবেন না, পজিটিভলি আপনি মার্কেট পাবেন না, পজিটিভলি আপনি উন্নতি করতে পারবেন না, আপনাকে সবাই দমিয়ে রাখবে। তবে নেগেটিভলি যদি আপনি উঠে যান তাহলে সবাই আপনাকে টাকা পয়সা দেওয়া শুরু করবে, সবাই আপনাকে সেলিব্রিটি বানাবে, আপনাকে প্রতিষ্ঠিত করে দিবে।